হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। JS YouTube Channel থেকে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে হচ্ছে আমরা এখন যাব কুটুমপুর, কালিয়াচর থেকে আমরা নোয়াগাঁ থেকে রওনা দেবো। এখন হুন্ডা দুইজন যাব। তো এখন গাড়ি ছেড়ে দিয়েছি, আমরা যাব কুটুমপুর। আমার বন্ধু একটা গাড়ি রিসিভ করতে, উনি আসতে আসতে কুমিল্লাতে। তো বললো যে বন্ধু আইসা রিসিভ করে নিয়ে যাও আমাকে, তো আমরা রিসিভ করার জন্য যাচ্ছি। তো এখান থেকে মানে আমরা মজা ভাবলাম যে একটু দৃশ্যগুলো ভিডিও করে একের শাড়ি কীরকম দেখায়। তো এখন যেতে যেতে একটু বক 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 করতেছি আর ভিডিও করতেছি, আর সাথে আমার বন্ধু গাড়ি চালিয়ে যাচ্ছে, আমি পেছনে বসে ভিডিওগুলো করতেছিলাম। তারপরে দেখুন রোডগুলো অনেক সুন্দর লাগতেছে। সত্যি কথা বলতে কি এমন একটা টাইমে গেছি, মানে স্কুলগুলো ছুটি দিয়েছে, এই টাইমে আমরা গেছিলাম, তার কারণে ওনাদেরকে দেখা গেল। তো মানে রোডের রাস্তা মানে কি বলবো, রাস্তাগুলো অনেক সুন্দর লাগতেছে। যদি স্লো মোশন না দিতাম তাহলে আমার ভিডিওটা অনেক শর্ট হয়ে যেত, অনেক বড় হয়ে যেত, তার কারণে আমি স্লো মোশন দিচ্ছি। তো এখন আমরা যাইতেছি বন্ধুকে রিসিভ করার জন্য। তো এই গাড়িটা খাইতেছে, এখান থেকে আমরা রওনা দিচ্ছি চাঁদপুর কচুয়া থানার থেকে। তো আমরা যাবো হচ্ছে চান্দিনা দিয়া, চান্দিনা কম আপনার চান্দিনা আলিয়া সাহেবের বাড়ি, এখান থেকে দিয়ে আমরা রওনা দেবো। এখান থেকে যাবো কালিয়াচর, কালিয়াচর থেকে ডাইরেক্ট রোডে কুটুমপুর। তো আমরা এই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা চলে যাচ্ছি আমাদের এই যে মানে কী বলবো, এখানে সেই জায়গাটার নাম হচ্ছে পরসঙ্গা। তো এই জায়গার মানে অবস্থা ভয়াবহ, কখন মানে যেহেতু সময় বৃষ্টি হয় ওই জায়গার ভিতরে পানি থাকবেই, কোনো জায়গায় পানি থাকুক আর না থাকুক, এই জায়গায় মানে একটা ফেরি লাগবেই গাড়িগুলো পার করতে। বাড়ির পানি মানে ওনারা বাড়ির পানি রাস্তার ভিতরে দেয়, কোনো ড্রেন নেই কিছু নাই, অবস্থা খারাপ কী বলবো ভাই। দেখেন পানি, দেখেন অবস্থা, মানে কী বলবো, যদি একটা পানি আসে ওনাদের বাড়ির পানি ওটা নিয়ে মিললে মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে আমরা মানে কি বলবো ভাই, যদি সরকারি কিছু করতে না, মানে প্রশাসন কিছু করতে না পারে, এখানে তো আমরা কিছু করতে পারবো না, তাই না? আমরা সাধারণ জনগণ যেরকম আছে এরকম দিয়ে চলতে হয়, বাংলাচোরা যেরকম হোক আমরা এরকম রাস্তাতে চলতে হয়। তবে প্রশাসনের কাছে একটা অনুরোধ, যদি রোডটা যদি অতি তাড়াতাড়ি জায়গাটা ঠিক করে যেত, অনেক যাত্রীর অনেক ড্রাইভারগণের ভালো হতো, বা অনেক যাত্রী মানে অনেকটা উপকার হয়ে যেত। তো আপনাদের কাছে এটা অনুরোধ, আপনারা এই জায়গাটা একটু ব্যবস্থা করবেন, জানি রোডটা ভালো করা যায়, আর পানিটা যাওয়ার জন্য একটা ড্রেনের ব্যবস্থা করে দিবেন, এটা অনুরোধ রইল। তো আমাদের সাথে দেখতে থাকুন, আমরা মানে যাব কুটুমপুর। এখানে বন্ধু একটা আসতেছে কুমিল্লা থেকে, তো ওনাকে রিসিভ করতে হবে, তার কারণে যাচ্ছি। মানে দৃশ্যগুলো এত সুন্দর লাগতেছে ভাই, কী বলবো ভাই, বলার কিছু নাই আমার। এখান থেকে যাবো আমরা ডাইরেক্ট কুটুমপুর বাজারে, কুটুমপুর থেকে আবার ব্যাক করব। তো এই তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখতে থেকে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অবশ্যই দিবেন, তো আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে JS YouTube Channel দুশো বারো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে উৎসাহ পাবো বা অনেকটা সাহস পাবো। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমরা কীভাবে ভিডিও করবো বলেন। তো এখানে আবার একটু রং রং করতে আসছি, বন্ধু গাড়ি চালাইতেছে, আমি পিছনে থেকে ভিডিও করতেছি, দুইজন যেতেছে, ওনারা একজন তিনজন, ঠিক আছে। তাই জন্য আমরা যাইতেছি। তো অনেকক্ষণ পর মানে যাওয়ার পথে মানে আর কিছুক্ষণ পর আমরা চলে যাব। এই রোডেতে আপনি চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা যেতে পারবেন। কুটুমপুর থেকে কক্সবাজার যাওয়া যায়, অনেক জায়গায় যাওয়া যায়, তবে আমি এতটুকু যাইনি, আমি এত দূর পর্যন্ত যাইনি, আমি যেতটুকু চিনি এতটুকু বললাম। তো এখান থেকে বন্ধুর জন্য দাঁড়িয়ে রয়েছি, বন্ধু এখন আসবে। বন্ধু এই যে গাড়িতে এখন নামবে, পিছনে একটা গাড়ি আসবে, এখন গাড়ির উপরে নামবে। এই যে কুটুমপুর বাজারে যে স্টেশন, এখানে একটা ওভারব্রিজ দরকার। এখানে মানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, আমি শুনছি, কিন্তু আমি চোখে দেখি নাই। তবে এই দেখুন এখানে যদি ওভারব্রিজটা হতো কতটা ভালো হতো। এটা হচ্ছে আমার বন্ধু, এখানে আমার বন্ধুকে নিয়ে আমরা চলে যাচ্ছি। তবে একটা অনুরোধ কি, এই যে কুটুমপুর যদি রোড পাড়ি দেওয়ার জন্য একটা ওভারব্রিজ হতো অনেকটা ভালো হতো, অনেক মানুষের উপকার হতো। হয়তো বা মানুষ কী বলবো, মানুষের বলার মতো কিছু নেই, ওরা তো নিজের বিপদ নিজে ডাইকা আনে। যদি ওভারব্রিজ এখান দিয়ে দেয় তাও নিচেতে হাইটা যায়, এটা মানুষের অভ্যাস হয়ে গেছে, কোনো কারণ নাই। তবে প্রশাসনের কাছে একটা অনুরোধ, যদি কোনো সরকারি লোক আমার ভিডিওতে দেখে, তো উনি যদি মানে ওই জায়গাটার ভিতরে একটা ওভারব্রিজের ব্যবস্থা করে তো অনেক ভালো হবে সাধারণ জনগণের, এটাই। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বন্ধুকে রিসিভ করলাম, ভেতরে রিসিভ করে বন্ধুর সাথে শয়তানি করতেছি। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমরা সোজা যাবো বাড়িতে, কোথাও থামবো না। তো বন্ধু থাকে কুমিল্লা, ওনাদের দোকান আছে, ওনার ওনাদের ভাইয়ের দোকান, ওনারা উনি আসছে একদিনের জন্য, বলতে একদিন বলতে কি এক রাতের জন্য আসছে, আবার উনি চলে যাইব। হয়তো বলতেছেন এক রাতের জন্য কী জন্য আসছে। এই যে বাড়িতে বন্ধু বান্ধব আসছে, তারপরে যে পূর্বীটা দেখতেছেন এটা হচ্ছে ওনার। তো উনি একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করতে আসলো, মায়ের টাকা কাটা যেতে। তো এখানে মা আসছে, বাবা বাবা তো নাই, ওনার বাবা মারা গেছে। তো এখানে উনি ওনার মার সাথে দেখা করতে আসছে, বোন আসছে, বাগিনে বাগিনা আসছে, বন্ধু বান্ধব আসছে, তো এগুলোর সাথে দেখা করতে আসছে। তো মানে কী বলবো, উনি তো কুমিল্লা থাকে, আমরা একসাথে চলতাম তিন পাঁচ ছজন, এখন পাঁচ ছজন নাই। দেখেন ভাই কী বলবো, দেখেন এই যে প্রথমকার যে জায়গাটা, এই জায়গাটা ভাই আমি ভাই কী বলবো, কীভাবে যে গাড়ি এই সাইডে গাড়ি চালায়, মানে অবস্থা খারাপ। আমরা যদি জানতাম এই যে বৃষ্টি হয়েছে এরকম অবস্থা, তাহলে আমরা ভুলে আসলাম না। তো এখানে আমরা আসছি বর্তমানে কালিয়াচর বাজার। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না বাড়িতে যেতে, অল্পক্ষণ এই পাঁচ মিনিট লাগবে হুন্ডা টান দিলে। এখানে অটোরা তারা জাম লাগিয়ে রাখছে, তার কারণে যেতে পারতেছি না। তো কী বলবো, এখন সামনে যে এমপি আলী সাহেবের বাড়ি, এই যে এমপি আলী সাহেবের বাড়ি, এখানে স্কুল, রয়েছে কলেজ আলিয়া মাদ্রাসা। তো এখানে ইয়া বৈদ্যুতিক ফাঁকা মার্কার যে প্রধান চেয়ারম্যান ইলেকশন করতেছে, ওনার ইয়ে চলতেছিল, তো ওনাকে ওভারটেক করে আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খারাপ হয় যদি কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে যদি দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই।